আপনারা বসেন, আপা আসতেছে, আমি চা নিয়ে আসি।
চায়ের সাথে বিস্কিটও আনবেন।
আমার চায়ে চিনি, দুধ, চা পাতা কমাই দিবেন।
আর আমার চাই ওনার যে চা বানাবেন সেই দুধ, চিনি, চা পাতাটা বাঁচবে আমারটা দিয়ে দিবেন। এই যে শুনেন, আপনি
আপনারা? আমি তো আপনাদের কাছে কোনো হেল্প চাইনি।
আমাদের কাজ হলো মনে করেন রহস্যের সমাধান করা। সেক্ষেত্রে কে আমাদের সাহায্য চাইলো কি চাইলো না সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। আপনি যে রহস্যের মধ্যে পড়ছেন তার নাম হইল রেখা রহস্য। Am I right madam?
আপনারা কিভাবে জানেন?
কি কয়ছে? জানাই তো আমগো কাজ, আমরা জানবো না তো কে জানবো? আমরা গোয়েন্দা না? কি কস?
গোয়েন্দাদের সব কিছু জানতে চাই।
আপনারা পারবেন? ও আমাকে ধোকা দিয়েছে, অবশ্য শোন না।
আপনি মন খারাপ করবেন না প্লিজ। আপনি মন খারাপ করলে আমি কিন্তু ইমোশনাল হয়ে যাব।
আমিও মন খারাপ সহ্য করতে পারি না, হার্ট দুর্বল তো, জন্য এটা দিয়ে বাইন্দা রাখি।
আচ্ছা ম্যাডাম, আপনারও কি যে রেখার মতো এরকম কেউ ছিল বা আছে কিনা? আপনি আমাদের বিশ্বাস করে বলতে পারেন, আমি শিওর আমরা কেউ। তুই কি বলবি কাউকে?
না না না, আমি কোনোদিন বলবো না। তুই বলবি?
আমি তো
ও কইতে গেল আটকে যাবো, চিন্তা করেন না।
আমি কি সব কথা?
ঠিক আছে,
I got it.
হ্যাঁ,
সলিউশন পেয়ে গেছি।
হ্যালো,
কংগ্রাচুলেশন, আপনার রহস্যের সমাধান হয়ে গেছে। আপনি শুধু এখন মিসেস রুবিকে একটু ফলো করেন। যা।
কেন রুবিরে ফলো করতে হবে কেন? সে তো আমার ফ্রেন্ড লিস্টে আছে ফেসবুকে।
ওরে স্যার, সরি, ওরে স্যার, ফেসবুকের কথা বলছি না তো স্যার। আপনার বউরে আপনি ঘরে এবং বাইরে শুধু ফলো করেন, follow।
Okay, I am following.
তো সাইজে গুজে কই যাইতেছো?
শপিং এ যাচ্ছি।
ভালো, শপিং করা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ধরো মাসের মধ্যে 32 দিন শপিং করা উচিত সবার, না? যাও যাও যাও
যাচ্ছি।
যাও, আজকেই তোমারে আমি হাতে নাতে ধরতেছি, আসতেছি তোমার পিছন পিছন। শপিং, তোমার আমি শপিং করা ছুটাইতেছি।